যে একটু আঘাত কমিয়ে ওনারে দুর্জয় তো আমি তো
পূর্বের কোনো শত্রুতা না থাকে, হঠাৎ করে এসে গুলি করে ফেলে, সে যদি চিনে থাকে তাহলে তাৎক্ষণিকভাবে তো বলা দরকার ছিল।
আর আর ওই মেয়ে একটা ওই দুর্জয় ভাইকে জিজ্ঞাসাবাদ করতে আমিও করছি, উনি বলছে যে মেয়ে
ভিকটিমের মেয়ে মারা গেছে।
হ্যাঁ,
স্বর্ণ।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ।
আমরা লিখিত আমার লিখতে হবে। হ্যাঁ, যাই হোক, বাসায় যাবো।
পিছর ব্যাকগ্রাউন্ড ফুটেজটা না,
আমার নাম্বার ওই যে চেয়ারম্যান মেম্বারের কাছে আছে, ওই আমার আইসি সাহেব আছে, ওনাকে বলতে পারেন বা আমার কাছে বলতে পারেন। হ্যাঁ, আমার মনে হয় গোপন না করে বলে ফেলাই ভালো, বুঝছেন? কারণ এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়, আমরা আসামিগুলো ধরতে আমাদের সহজ হবে আর কি। ঠিক আছে, তথ্যটা পেলে।
যদি একটু বলবেন কি কি পেয়েছেন অভিযানে?
আমরা অভিযানে পেয়েছি এখানে এই সন্দিগ্ধ যারা আছে, হ্যাঁ, ঘটনা যারা ঘটাইছে তাদেরকে খুঁজতেছি। আমাদের সারা রাত অভিযান অব্যাহত থাকবে। হয়তো এখন এই মুহূর্তে ঘটনাস্থলে তারা আর নাই, হ্যাঁ, এবং আর ঘটনাস্থলে যাদের ভিকটিম আছে ওদের বাসায় গিয়েছি, ওরা ওরা কেউ বাসায় নেই, বাড়িতে নেই, কথা বলতে পারে নাই। হ্যাঁ, তা আপাতত আমাদের এখন অভিযান হচ্ছে যারা এই হত্যাযোগ্য গুলি চালাইছে তাদেরকে গ্রেপ্তার করা, আইনের আওতায় নিয়ে আসা।
আমরা এখানে পাঁচ কিলোমিটার আট কিলোমিটার দূরে ওসি স্যার অনেক কষ্ট করে আসছে। আমার জালিয়া পালনের পক্ষ থেকে ওসি স্যারকে আমার ধন্যবাদ জানাচ্ছি। আমরা এরকম কষ্ট করি কোনো অফিসার আসে নাই। আমরা ওনার সাথে আসি ঘর পরিদর্শন করার জন্য। আমরা দেখছি ঘরে কেউ নাই, সবাই হসপিটালে চলে গেছে। যারা মারা গেছে শুনছি উনি সদর হসপিটাল আছে এখন।
আচ্ছা, এরকম ঘটনা আপনি শুনেছেন কিনা পূর্বে?
আমরা পনেরো বছর আগে শুনছিলাম, এখন পনেরো বছর আগে পরে আর শুনি নাই, প্রথম আমরা এখন শুনছি।
আমরা লিখিত আমার লিখতে হবে। হ্যাঁ, যাই হোক, বাসায় যাবো।
পিছর ব্যাকগ্রাউন্ড ফুটেজটা না।
আমরা উখিয়া থানায় সংবাদ পাওয়ার পর অফিসার ইনচার্জ মহোদয়ের নির্দেশে দ্রুততার সহিত ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে একজন ভিকটিমকে পাই, সে সাধারণ জখম হয়েছে।
আরেকজন ভিকটিম গুরুতর জখম অবস্থায় সদর হসপিটালে গেছে। সদর হসপিটালের ডক্টর তাকে মৃত ঘোষণা করছে। ঘটনাটা প্রাথমিকভাবে তদন্তাধীন আছে, আমরা একটু আরও খোঁজ খবর নিচ্ছি। ঘটনার বিষয়ে আদ্যপন্ত আমরা বের করতেছি, বর্তমানে প্রাথমিকভাবে তদন্তাধীন আছে।
যে মারা গেছে তার নাম এবং ঠিকানা যদি।
জি, যে মারা গেছে তার নাম হলো নুরুল আমিন প্রকাশ বাবুল, বয়স চল্লিশ, পিতা মৃত ইসাক আহমেদ, পূর্ব নুরাড্ডেল বলে জানা যায়।
আহত যিনি আছেন ওনার কি?
আর আহত যিনি উনি হলো ওনার ভাই, সম্পর্কে সম্পর্কে ভাই হয়, তার নাম হলো হাসান আলী, বয়স পঁয়ত্রিশ।
একজন মারা গিয়ে না। এটা।